আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। এক নম্বর প্রশ্ন, জমজম পানি পান করার কি কোন নির্দিষ্ট দোয়া আছে? দুই নম্বর প্রশ্ন, জমজমের পানি যে উদ্দেশ্য নিয়ে পান করবে তা পূরণ হবে, এই কথাটা কতটুকু সত্য? তিন নম্বর বিষয় হচ্ছে, দাঁড়িয়ে খেতে হয় কেবলামুখী হয়ে, এটা কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? জাযাকাল্লাহু খাইরান। এই মর্মে আপনাদের সামনে ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করব মায়ে জমজম বা জমজম পানি সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সহিহ মুসলিমে রয়েছে, সবচেয়ে সহিহ হাদিস দুই হাজার চারশো তেহাত্তর নম্বর। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাহা মুবারাকাতুন, জমজম পানি হচ্ছে বরকতপূর্ণ, ওয়াহিয়া তুআমু তামিন ওয়া শিফাউ সুকমিন, সেটি হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তির খাবার এবং অসুস্থ ব্যক্তির নিরাময়ের ব্যবস্থা বা চিকিৎসা, অসুস্থ ব্যক্তির চিকিৎসা। এই হচ্ছে হাদিস যা প্রমাণ করে যে জমজম পানি হচ্ছে মোবারক পানি, বরকতপূর্ণ পানি, এবং সে এই পানি হচ্ছে ভূপৃষ্ঠের সবচাইতে উৎকৃষ্ট পানি, খায়রু মাইন আলা ওয়াজহিল আরদ। তারপরে যে তিনটি বিষয় জিজ্ঞেস করেছেন তার একটি বিষয় হচ্ছে যে জমজম পানি যে উদ্দেশ্যে, জমজম পানি সম্পর্কে বলছেন, জমজম পানি যে উদ্দেশ্য নিয়ে পান করবে তা পূর্ণ হবে, এই কথাটা কতটুকু সত্য? এর উত্তর দিই, যেটি দ্বিতীয় পয়েন্ট প্রশ্নকারী বলছেন। এই মর্মে ইবনে মাজাহ হাদিস রয়েছে তিন হাজার বাষট্টি নম্বর হাদিস, জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাবের বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনেছি, তিনি বলেন, মা ও জমজম লেমা শরীব আল্লাহ, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হবে সেটা পূরণ হবে। লেমা শরীব আল্লাহ, যেই জন্য পান করা হবে সেই কাজে আসবে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন, অন্যান্য মুহাদ্দিসরাও সহিহ বলেছেন। তার পূর্বে এর আউল গালি চতুর্থ খণ্ড তিনশো চব্বিশ পৃষ্ঠে। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন এই হাদিসের শারহা করতে গিয়ে ভাষ্যে, মান শারিবা লিহাজাতিন, যে ব্যক্তি যে প্রয়োজনে পান করবে জমজম পানি, না আলাহা, সেটা হাসিল করবে। ওয়াকাদ জাররাবাহুল উলামা ওয়াস সালিহুন লিহাজাতিন উখরাবিয়া ও দুনিয়াবিয়া, উলামায়ে কেরামগণ এবং আল্লাহর নেক বান্দারা বিভিন্ন দুনিয়াবি পার্থিব এবং পারলৌকিক প্রয়োজনের ক্ষেত্রে এই, এই বিষয়টি পরীক্ষা করেছেন বা পরীক্ষিত তাদের কাছে। ফানালুহা বিহামদিল্লাহ তাআলা ফজলিহি, আল্লাহর ফজল করমে সেটা তারা হাসিল করতে পেরেছেন। জি, তাহজিবুল আসমা উল লুগাত তৃতীয় খণ্ড চারশো পঞ্চাশ পৃষ্ঠা। ইমাম ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন এই হাদিসে শারহ করতে গিয়ে রিয়াজুস সালেহিনের ভাষ্যে তিনি বলছেন, মা ও জমজম লিমা শরীব আল্লাহ, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হবে সেটা পূরণ হবে। ইবনে মাজার হাদিস বলছে, ইন শারিব তাহলে আতাসিন রাউইতা, যদি তুমি পিপাসার কারণে পিপাসা দূরীকরণের জন্য পান করো তাহলে তোমার পিপাসা দূরীভূত হবে। ওয়াইন শারিব তাহলে জুইন, ক্ষুধার জন্য যদি পান করো, ক্ষুধার্ত হয়েছ সাবেতা, তাহলে তুমি পরিতৃপ্তি লাভ করবে, তোমার ক্ষুধা নিবারণ হবে। হাত্তাইনা বাদাল উলামা, এমনকি অনেক উলামা ইকরামগণ বা কিছু উলামা ইকরামগণ আখাযা মিন উমুমি হাযাল হাদিস, এই হাদিসের ব্যাপক অর্থ থেকে নিয়েছেন জান্নাল ইনসান ইযা কানা মারিজান, কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়, ওয়াশারিবাহু লিশিফা, আর নিরাময়ের জন্য রোগের আরোগ্যের জন্য যদি পান করে, সফিয়া, তাহলে সে আরোগ্য লাভ করবে। ওয়াইন কানা কাসিরান নেসিয়ান, আর যদি তার স্মৃতিশক্তি খুব দুর্বল থাকে, খুব বেশি ভুলে যায়, আর পান করে কিসের জন্য, স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য, সারা হাফেজান, তাহলে সেই ব্যক্তি এর স্মৃতিশক্তি সুন্দর হবে বা সেটা ভালো হবে। ওয়াইন শারিব হলি আইয়া গারাদিন ইয়ানফাহু, যে কোনো উদ্দেশ্যে যদি পান করে, ভালো উদ্দেশ্যে, বৈধ উদ্দেশ্যে, তার কাজে আসবে। জি, সুতরাং সুন্নত হচ্ছে যে মানুষ যখন পান করবে নিজের প্রয়োজনের কথা অন্তরে নিয়ত করবে, উচ্চারণ করতে হবে না। আর দোয়া করাও কোনো শর্ত নয় যে দোয়া করতে হবে যে এই উদ্দেশ্যে আমি পান করছি, নিয়ত মনে মনে নিয়ত করবে যে আমি জমজমের পানি এই উদ্দেশ্যে পান করছি। জি, আর বিশেষ যদি কোনো দোয়া করে, যে কোনো প্রয়োজন রয়েছে সেই প্রয়োজন মোতাবেক যদি দোয়া করে তাহলে ফালা বাসা, তাতে কোনো অসুবিধা নেই। ওয়াকাদ আমিলা বিগাইর ওয়াহিদ মিনাস সালাফ ওয়াল আইম্মা, অনেক সালাফগণ আইম্মা ইকরামগণ এরকম আমলটা করেছেন। জি, তো এই ছিল একটি বিষয় যে জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হবে সেটা পূর্ণ হবে, হাদিস হচ্ছে সহি এবং আমল করবেন যে নিয়মে তা বলা হলো। তারপরে আরেকটি বিষয় ছিল যে এই মর্মে জমজম পানি পানের জন্য কি কোনো নির্দিষ্ট দোয়া আছে? হ্যাঁ, এই মর্মে দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নেই, বিশেষ কোনো দোয়া প্রমাণিত নেই। তো মোসান্নাফ আব্দুর রাজ্জাককে নয় হাজার একশো বারো নম্বর হাদিস, আর দারকুতনিতে সতেরোশো উনচল্লিশ, মোস্তাদরাক হাকিমে সতেরোশো একানব্বই একটি হাদিস রয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, প্রখ্যাত সাহাবী, তার সম্পর্কে রয়েছে যে শারিবা মিন জমজম, জমজম পানি পান করলেন, সুম্মা কাল, তারপরে বললেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া বা আসআলুকা ইলমান নাফিয়া, হে আল্লাহ তোমার কাছে আমি কামনা করি উপকারী জ্ঞান, ওয়া রিজকান ওয়াসিয়া, প্রশস্ত রিজিক, ও শিফা মিন কুল্লি দা, প্রত্যেক ব্যাধির আরোগ্য তোমার কাছে কামনা করি।
এই হাদিসটি সম্পর্কে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ আর ইরওয়াউল গালিল চতুর্থ খণ্ড তিনশো বত্রিশ পৃষ্ঠায় বলছেন যে এই যে হাদিস রয়েছে ইবনে আব্বাসের, এ হাদিসি ফাযাইফুন দুর্বল, লা ইয়াসিহু রাফউহু ওয়ালা ওয়াকফুহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মারফু সহিহ নয়, এমনকি ওয়ালা ওয়াকফুহু আন ইবনে আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মওকুফ হাদিস মানে তার বক্তব্য, তার এটি দোয়া, এটিও সহিহ নয়। ওয়াইন্নামা সওয়াব ওয়াকফুহু আলা মুজাহিদ, কারণ অনেকে বলেছেন যে এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত দোয়া, তার খণ্ডন করে বলছেন যে সঠিক কথা হচ্ছে ওয়াইন্নামা সওয়াব ওয়াকফুহু আলা মুজাহিদ, প্রখ্যাত তাবেঈ এবং আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশিষ্ট ছাত্র ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহর সেটি দোয়া, তার ওপর মওকুফ। এই হচ্ছে আলবানী রাহিমাহুল্লাহ তাহকিক। জি, তো এই ছিল জমজম সম্পর্কে। আর তারপরে জমজম সম্পর্কে আরেকটি প্রশ্ন করেছেন যে দাঁড়িয়ে খেতে হয় কেবলামুখী হয়ে, এটাকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কেবলামুখী হয়ে জমজম পান করতে হয়, এটা কেউ যদি মনে করে তাহলে এটি বেদাত, এর কোনো প্রমাণ নেই। দাঁড়িয়ে পান করতে হয়, একদল মনে করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু দাঁড়িয়ে পান করেছেন জমজমের পানি আর উজু করার পরে যে অবশিষ্ট পানি, সুতরাং এটি সুন্নাত। এই ধারণাও ভুল ধারণা, এই ধারণাও ভুল ধারণা। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাঁড়িয়ে জমজম পান করেছেন, এই হাদিস সহিহ বুখারীতে ষোলোশো সাঁইত্রিশ নম্বর, সহিহ মুসলিমের দুই হাজার সাতাইশ নম্বর। তাতে রয়েছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তিনি বলছেন, সাকাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজমের পানি পান করিয়েছি। ফাশারিবা, তিনি পান করেছেন, অহুয়া কায়েম, দাঁড়ানো অবস্থায়। এ দাঁড়ানো অবস্থায় যে জমজম পান করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন যে জমজম সেই জন্য আমি দাঁড়িয়ে পান করলাম, বা বসেছিলেন আর তারপরে দাঁড়িয়ে গেলেন আর পান করলেন, এমনটাও করেননি। দাঁড়ানো ছিলেন, ওই অবস্থায় তাকে দেওয়া হয়েছে আর সেই অবস্থায় তিনি পান করেছেন। এই ক্ষেত্রে যারা বুঝেছেন যে জমজম পানি পান করা দাঁড়িয়ে সুন্নাত, এটি ভুল তাদের চিন্তা বা ভুল তাদের বুঝ। সঠিক মত এই মর্মে সমস্ত প্রায় ওলামায়ে কেরামদের বা অধিকাংশ ওলামায়ে কেরামদের, তারা বলছেন যে দাঁড়িয়ে পান করা যে কোনো পানি, জমজম পানি হোক, হুজুর অবশিষ্ট পানি হোক, এমনি সাধারণ পানি হোক, কোনো পানি হোক, এটি অপছন্দনীয়, তবে জায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করেছেন বয়ানে জাওয়াজ, বৈধতা বর্ণনা করার জন্য। নিষেধাজ্ঞা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রয়েছে যে তোমরা দাঁড়িয়ে পানাহার করবে না, সেটি হারামের উদ্দেশ্য নয়, বরং নাহি তানজি, অনুত্তম, অপছন্দনীয়। জি, ওয়ানাল আফদাল ইয়াশরাবা জালিসান, উত্তম হচ্ছে যে কোনো পানীয় পান করবে বসে। জি, এই হচ্ছে এ বিষয়ে আলোচনা, আর আশা করি বিষয়টি বিস্তারিত আলোচনা হয়েছে।